নমস্কার দর্শকবৃন্দ, আমি বাপি। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চার সংখ্যার একটি ভিন্ন আঙ্গিক বিশ্লেষণ করব। মেম্বার ভিডিওতে প্রতিদিন আমি বিশেষ ধরনের কন্টেন্ট শেয়ার করি, তাদের একটি অংশ শিক্ষামূলকভাবে এখানে তুলে ধরা হচ্ছে, ঠিক আছে। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে চ্যানেলে জয়েন অপশান থেকে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন এই ধরনের চার সংখ্যার শিক্ষামূলক কন্টেন্ট দেখার জন্য। এখানে আমরা কখনই কিন্তু নিশ্চিত ফলাফলের দাবি করি না। তাহলে দেখে নিই বিশ্লেষণ ভিডিওগুলোর নাম্বারগুলো কি কি রয়েছে। স্ক্রিনে যে সংখ্যাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো আজকের বিশ্লেষণে উল্লেখযোগ্য। আর ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্লেষণ সংখ্যা, ঠিক আছে। তো প্রথমে দেখুন উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সিক্স ফোর এইট ফোর এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে সিক্স ফোর এইট থ্রি। এখানে কিন্তু মাত্র একটা সংখ্যারই পার্থক্য দেখা যাচ্ছে। তারপরে দেখুন ফোর সিক্স সেভেন টু এবং ফোর সিক্স সেভেন থ্রি, এখানেও কটা সংখ্যা, মাত্র একটা সংখ্যার পার্থক্য, ঠিক আছে। তারপরে দেখুন তিরাশি চোদ্দ এবং তিরাশি পনেরো, মাত্র এক থেকে দুই সংখ্যার পার্থক্যই কিন্তু ম্যাক্সিমাম লক্ষ্য করা যায়, লক্ষ্য করা গেল। এটা এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল বলা যেতে পারে, ঠিক আছে। তারপরে দেখুন ডবল জিরো উনচল্লিশ এবং ডবল জিরো আটত্রিশ, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য, মোটামুটি কাছাকাছি কিন্তু প্রত্যেকটা সংখ্যা মিল লক্ষ্য করা গেল। এই ধরনের কন্টেন্ট কিন্তু শুধুমাত্র শেখার উদ্দেশ্যে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনাদেরকে উনিশ নয় দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু নাম্বার, কিছু মিডিল আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।